অনেকে মনে করি যে একটা পেজ খুললাম আর পেজ খুললে আমরা সাকসেসফুল হয়ে যাব, আর পেজ খুললে আমরা সফলতা অর্জন করতে পারবো। আসলে এরকমটা না। একটা পেজ খোলার পরে আপনাকে খুব ধৈর্য সহকারে কাজ করতে হবে। অনেকে আমাকে বলে যে ভাই পেজ খুলেছি কিন্তু সেট আপ পাই না, এখন আমি কি করব। আমি বলবো যে আপনারা পেজ খুলছেন ঠিক আছে, কিন্তু পেজ খুলে যদি আপনারা সফলতার চিন্তা করেন তাহলে সেটা হবে নির্বুদ্ধিতার দণ্ড, ঠিক আছে। তো আপনারা পেজ খুলবেন, পেজ খোলার পরে অরিজিনাল যে কাজটা হচ্ছে, পেজ খোলার পর থেকে আপনাকে টাইম মেনটেন করে রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে। আপনি তিনটা ছাড়েন, চারটা ছাড়েন বা পাঁচটা ছাড়েন, ভিডিও আপলোড করে যেতে হবে। আর যদি আপনি ভিডিও আপলোড না করে শুধু পেজ খুলে রাখেন তাহলে আপনার পেজ অটোমেটিকলি আগের চেয়ে আরও ডাউন হয়ে যাবে। আর একটা পেজ খোলার পরেই কিন্তু আপনার ভিউ শুরু হয়ে যায় না। একটা পেজ খোলার পরে একটা ভিউ আস্তে আস্তে ধীরে ধীরে আপনার প্রথমে পেজ পাঁচটা দশটা একটা ভিউ আসবে, তাতে ভাই ভেঙে পড়া যাবে না। আপনি যদি ভেঙে পড়েন এই ভিউ দেখা, তাহলে আপনার পেজ খুলে কাজ করাটাই আর হবে না। অনেকে আপনার বুস্ট করে, আসলে ভাই বুস্ট করলে ভাই আপনি টাকা খরচ করে যদি বুস্ট করে আপনার ভিউ আনতে হয়, আপনার ফলোয়ার বাড়াতে হয়, তাহলে ভাই এইখানে আপনার কাজের মূল্যটাই কি রইল? আপনি যদি নিজ থেকে কিছু বলেন সেটা হবে অর্গানিক কাজ, ন্যাচারাল। আর যদি আপনি কৃত্রিমভাবে কাজ করেন সেটা হচ্ছে আপনার কৃত্রিম বুদ্ধিমত্তা, ঠিক আছে। ওইভাবে আপনি কিছুদিন সফলতা অর্জন করতে পারবেন, কিন্তু দীর্ঘদিন টিকে থাকতে পারবেন না। আপনি যদি এখানে দীর্ঘদিন টিকে থাকতে চান যে না আমি একটা পেজ খুলেছি, এখানে ভালো কিছু করব, সবার সাথে পরিচিত কমিউনিকেশন তৈরি করে এখানে কাজ করে যাব, ইনশাল্লাহতে আপনি যতদিন পেজ চালাতে চান ততদিন চালিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। পেজে আপনি তিন কোয়ালিটির ভিডিও আপলোড করতে পারবেন, একটা হচ্ছে রিলস ভিডিও, আরেকটা হচ্ছে লং ভিডিও, দুই কোয়ালিটি। আরেকটা হচ্ছে যে লংয়ের মধ্যে এক মিনিট প্লাস ভিডিও ছাড়বেন, যেটা আপনার পেজের জন্য অনেক উপকার। শর্ট ভিডিওর মধ্যে আপনারা এক মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত ভিডিও করতে পারবেন, এক মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত ভিডিও করতে পারবেন লং আপনার শর্টের মধ্যে। আর বেশিরভাগ আমি দেখছি যে যত কম সেকেন্ডের মধ্যে ভিডিও আপলোড করা যায়, এই কম সেকেন্ডের ভিডিওর মধ্যে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ ভিউ আসে এবং ওই ভিউজটা কিন্তু আপনার মোটামুটি আর্নিংও আসে। তো আমি বলবো আপনারা নতুন যারা কাজ করতেছেন, পেজ নিয়ে কাজ করেন, হাল ছেড়ে দিবেন না। নতুন অবস্থায় অন্ততপক্ষে তিন মাস ধৈর্য ধরে সময় মেনটেন করে কাজ করে যাবেন, কোনো ক্রমে আপনারা এখানে ব্যর্থ হবেন না, ইনশাল্লাহ সফল হবেন। আর যতগুলো গাইডলাইন আছে সবগুলো গাইডলাইন মেনে কাজ করবেন, আর ভালো কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে আপনারা পেজ খুলে আনবেন, দেখবেন আপনাদের পেজটা ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আগের চাইতে আরও ভালো পরিমাণে সামনে এগিয়ে যেতে পারবেন। সবার জন্য সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।